যেটা আমি তো কইটি নেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Rita daily vlogs সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আজকে ভিডিও স্টার্ট করে দিয়েছি এবং বেরিয়েও পড়েছি রাস্তায়। এখন ওই টোটো থেকে আমরা নাম নেমেছি, টোটোটা উঠবে, এখানে একটু ওঠার জায়গাটা একটু সমস্যা। তো আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে একটা জায়গায় আমরা ঘুরতে যাব, দিদিরা এসছে তাই সবাই মিলে যাব। তো একেবারেই সকাল সকাল উঠে পড়েছি, উঠে বেরিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়েছি ওই নটা কি সাড়ে নটা বাজে তখন। তো বাড়ি থেকে বেরিয়ে তো ভিডিওটা করা সম্ভব হয়নি, তো তাই এখন রাস্তায় ভিডিওটা শুরু করলাম। এখন থেকেই আমার ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকের শুধু ঘোরাঘুরি, এই কোথায় যাচ্ছি কী করছি সবই শেয়ার করব। তো আমরা এখন যেখানে যাচ্ছি, এর আগেও আমি দুবার গিয়েছিলাম, তো তখন আমার ফ্যামিলি গিয়েছিলাম, আমি হাজব্যান্ড ছেলে। তো এখন দিদিরা সবাই মিলে আমরা যাচ্ছি টোটো ভাড়া করে, একটা টোটো বুক করে নিয়েছি, ওই টোটোতে করে যাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আমি তো বেশি বড় বড় ভিডিও দিই না, তো সাত মিনিট আট মিনিট ছ মিনিট এইরকম ভিডিও দিই, তো তাই জন্য একটু সবাই দেখো প্লিজ। তো সবাই আমরা সানগ্লাস পরেছি, কারণ টোটোতে যাচ্ছি তো প্রচুর বাতাস লাগছে, আর সকাল সকাল ঠান্ডা ওয়েদার। এটা ছাব্বিশে জানুয়ারির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দিদিরা চলে যাবে বাড়ি, আসেও না, তাই জন্য যেহেতু দিদিরা এসছে দুদিন থাকবে, তাই জন্য ভাবলাম একটু ঘুরে আসছি। তো পঁচিশে ডিসেম্বরে তো যাইনি, আমরা হোটেলে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। পঁচিশে ডিসেম্বর সব জায়গায় প্রচুর ভিড় হয়, আমরাও তাই ভিড়ভাট্টায় না গিয়ে একেবারে হোটেলেই চলে গিয়েছিলাম। আর আজকে ছাব্বিশে জানুয়ারি, আজকে ভিড় হবে না আমরা জানি। তো সরি, তোমাদের একটা ভুল বললাম, ছাব্বিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বরের ভিডিও। তো কুয়াশাটা তোমরা দেখতে পাচ্ছ, আর যাওয়ার পথে রাস্তাটা ভিউটা দেখো কত সুন্দর, চারিদিকে শুধু সবুজে ভরা, সবুজে ভরা, খুব সুন্দর মাঠ, আবার সবুজ মাঠ, আবার আবার সবুজ গাছপালা, তো খুব সুন্দর লাগছে পরিবেশটা, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা যাচ্ছি হিজলি, আমাদের এখানে ওই হিজলিতে অনেকে মানসিক করে, মানে বিশেষ করে কারা বলবো, হিন্দু মুসলিম সবাই এখানে মানসিক করে, কিন্তু এটা হচ্ছে মুসলিমদের আল্লাদের কাছে এই মানে ওই কী বলে আমি ঠিক জানি না, ওই মসজিদ, ওইখানে সবাই পুজো দেয়, হিন্দু মুসলিম সবাই মিলে পুজো দেয়। তো আমরা চলে এসেছি। আমার দিদির একটা মানসিক ছিল, কিসের জন্য জানি না, এসেছি যখন একটু পুজো দিয়ে দেবো। তো দেখো এখন আমরা যাচ্ছি ওই মসজিদের ভেতরে ওইখানে। আর আমি একাই ক্যামেরাটা করছি। আর সত্যি কথা বলতে একটু যদি কেউ ক্যামেরাটা আমার ধরে দিত তাহলে হয়তো এতদিনে আমার ভিডিওগুলো স্ট্যান্ড করতো, কিন্তু একা ধরে একা করতে কোনটা দেখাবো কোনটা দেখাবো না নিজে দেখবো, এই করতে করতে আমার সত্যি ভিডিওটা করা ভালো হচ্ছে না, আমি বুঝতেই পারছি। তো এখন দেখো এখানে এই যে পুজো দেওয়া হবে তাই জন্য এখানে টিকিট কেটে নেওয়া হচ্ছে। তো অনেক দাম নিচ্ছে টিকিটের, যাই হোক যতই দাম নিক না কেন এখানে যেহেতু এসেছি পুজো দিতে হবে। ওই দেখো ওই যে মসজিদ, ওই যে আমি ঠিক বলতে পারবো না, তোমরা বুঝে নাও, দেখে নাও। এখানে আবার ওই গোলাপ জল ঢালা হবে, এখানে নিয়ম আছে যে এলে গোলাপ জল ঢালতে হয় আর কাপড় চড়াতে হয়, তো এইটা করলে নাকি ভালো। তো আমি আমার ছেলের নামে পুজো দিলাম, দিদি দিদির ছেলে মেয়ে সবার নামে পুজো দিল। আর দিদি কাপড় চড়ালো, কাপড় চড়ানোর জন্য আবার এক্সট্রা দুশো টাকা নিয়েছে। আমি কাপড় চড়াইনি, শুধুমাত্র পুজো দিয়েছি আর গোলাপ জলটা দিয়েছি। ওই দেখো গোলাপ জল দিচ্ছে। আর এখানে আমি একটু ফ্রন্ট ক্যামেরা করে ভিডিও করে নিলাম। এরপরে আমার আমরা এখান থেকে পুজো দিয়ে এবার সমুদ্রের নদী সমুদ্রের ধারে ঘুরতে যাব। এখানে না সি বিচ টাইপের, মানে সমুদ্র নেই, মানে ঢেউ আসে না কাছাকাছি। এইখানে দেখো আমি ভেবেছিলাম, হাজব্যান্ডকে বলেছিলাম তুমি একটু ভিডিও করো, হাজব্যান্ড ভিডিও করছিল দেখেছিলাম, কিন্তু দেখো কী করেছে, লম্বা করে ভিডিও করেছে। আমি তাই একটু রোটেট করে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। ওই যে দিদি যে কাপড়টা দিয়েছিল সেইটা চড়ালো এবং গোলাপ জলটা ঢাললো। এটাই তাহলে বুঝতে পারলে তো, একটা কাজ দিয়েছি যে একটা ভিডিও তুমি আমার করে দাও, এটাও লম্বা করে করে দিয়েছে। কি বলবো বলো তো বন্ধুরা, চওড়া করেও করেনি, ফোনটাকে লম্বা করে করেছে। আমি তাই রোটেট করে দিলাম, তোমরা একটু ভালো করে দেখে নিও। যাই হোক চলো এবার যাই আমরা, এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার গিয়ে তারপরে দেখব। এখানে আরও একটু ক্যামেরা করেছিলাম জানো, ক্যামেরাটা কোথায় ভিডিওটা চলে গেছে না ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারছি না। ওইখানে একটা সে পাথরের মতো কি থাকে, ওইটা আমার দিদি হচ্ছিল, ওইখানে আমি ক্যামেরাটা করেছিলাম। ওই এটা মানে পাথরের মতোটা ধরলে নাকি মনের ইচ্ছা সব পূরণ হয়, যার যেটা মনের ইচ্ছা। কিন্তু সেই ভিডিওটা না আমি করেছিলাম, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না এখন।
যাই হোক, আমি বলে দিলাম, ওটা ভিডিওটা হয়তো যে কোনো প্রকারে ডিলিট হয়ে গেছে। তো দেখো, তারপরে আমরা চলে এসেছি। এখানে এসে কিন্তু একটু চা খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি, আর অনেক বেলাও হয়ে গেছে, তাই আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেতে খেতে আর ভিডিও করিনি জানো, কারণ আমি ফুচকা খাবো আর ক্যামেরাটা করবে কে, কেউ তো নেই করার মতো, তাই জন্য ফুচকা খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে দেখো, আজকে ছাব্বিশে ডিসেম্বর, তবুও কিন্তু ভিড়ের, মানুষের ভিড়ের অভাব নেই, অনেক মানুষ এসছে। আর ওইদিকে দেখো ঝাউ জঙ্গল, আর এদিকে সি বিচ টাইপের। সি বিচ থেকে অনেক দূরে আছে সমুদ্র, এখানে জল আসে না, যখন মানে মানে খুব কম জল আসে আর কি। এই আমার দেওরের মেয়েও এসছে আমাদের সঙ্গে, আর আমার দিদির দিদি, দিদির জায়ের মেয়ে, দিদির মেয়ে এসছে, দিদি এসছে, আমরা তিনজন আর টোটোওয়ালা। তো তারপরে এখানে একটু ঘোরাঘুরি করে ফটো শ্যুট করে নিলাম। তারপরে আমার দিদির মেয়ে, ঝিয়ারি, আমার ঝিয়ারি, আমার আমার ছেলে সবাই একটু ওই খেলনা এতে চড়লো। তারপরে একটু ফটোশ্যুট করলাম সবাই মিলে। কেমন হয়েছে ফটোগুলো অবশ্যই জানিও। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ারও ভিডিও করতে পারিনি, কারণ তিনটে চারটে বেজে গেছে আমাদের খেতে, আর খেতে বসছি, ক্যামেরাও ধরার কেউ নেই, আর এখানে ভালো হোটেলও নেই, তাই জন্য আর ক্যামেরা করিনি। তো খাওয়া দাওয়ার পরে এই যে এখানে একটা ঠাকুর মন্দির আছে, এখানে প্রণাম করে এবার বাড়ি ফিরে যাবো। আজকে ভিডিওটাই।